Welcome to YouTube channel of Sasanka Sir Math Solution. দেখো আজকে তিনটে অঙ্ক এনেছি WBCS, এটাও WBCS, এটা WBCS main. এই অঙ্কগুলো শিখে গেছো। আসলে অঙ্কগুলো কত তাড়াতাড়ি করা যায় এবং ভুল না করে, মাঝে একবার ভুল হয়ে গেলেই সময়টা নষ্ট হয়ে যায়, সেটা যাতে না হয়। দেখো অঙ্কটা শুরু করছি। একের অঙ্কটা আমি এখানে টুকে রেখেছি, অপশান দিয়ে আছে, প্রত্যেকটারই অপশান দেওয়া আছে। দেখো শুরু করছি আমি, অঙ্কটা টুকছি না, এখানে টোকায় আছে, এখান থেকে শুরু করছি। এটা মান নির্ণয় করতে হবে। তাহলে দেখো 300 আছে, রুট ওভার 100 ইন্টু 3 মাইনাস 9 into 5 plus 25 into 5 minus, দেখো 108 আছে, 108 হচ্ছে তোমার 36 ইন্টু 3, 3 6 18, হাতে থাকলো 3 3 9 1 10, মাইনাস 4 ইন্টু 5 মাইনাস 16 ইন্টু 3, 3 16 48। এই যে 109, 25, 36, 4, 16, এগুলো এভাবে ভাঙানো হলো, কারণ হচ্ছে রুটের মধ্যে 100 আছে এবং গুণ হয়ে আছে 3-এর সঙ্গে। তাহলে আমরা ভাঙলে কত পাবো? 10 ইন্টু 10, তার মানে আমরা পাবো এখানে 10 root 3, 10 root 3 minus 3 root 5 plus 5 root 5 minus 6 root 3 minus 2 root 5 minus 4 root 3। এবার দেখো কিছু রুট 3 আছে আর রুট 5 আছে, রুট থ্রিগুলোকে এক জায়গায় করে নাও যাতে ভুল না হয়। দেখো এখানে রুট 3 আছে, এখানে রুট থ্রি আছে আর এখানে রুট থ্রি আছে, তাহলে 10 root three minus 6 root three minus 4 root three, বাকি যেগুলো থাকলো মাইনাস 3 রুট ফাইভ, এই যে এটা প্লাস 5 রুট ফাইভ আর মাইনাস 2 রুট ফাইভ equal to দেখো 10 root three minus 6 root three minus 4 root three, তাহলে 10 রুট থ্রি এগুলো করার আর দরকার নেই, মাইনাস 10 রুট থ্রি। ওকে, এখানে দেখো এই যে এটা হচ্ছে 10 root three minus 3 root five আর মাইনাস 2 রুট ফাইভ, তাহলে minus 5 root five plus 5 root five equal to cancel, এটাও cancel, minus root five plus root five, 0 answer. এখন দেখতে হবে এটা অপশানে আছে কিনা। দেখো এ 5 বি 0, ইয়েস, তাহলে বি এর অঙ্কটা হবে। ওকে, অঙ্কগুলো দ্রুত করতে হবে, সময় নষ্ট যাতে না হয় আর মাঝে যাতে ভুল না হয়ে যায়, যাতে একবার ভুল হয়ে গেলে কিন্তু সময়টা বরবাদ হয়ে গেল। নাও দেখো দুইয়ের অঙ্কটা, দুইয়ের অঙ্কটা আছে 3 root three minus 4 bracket root seven plus root three plus root over 112, 112 plus root three, এর মান কত বের করতে হবে, অপশানে দেওয়া আছে। তাহলে 3 রুট থ্রি, এখানে দেখো মাইনাস ফোর আছে, এখানে ব্র্যাকেট আছে, এখানে প্লাস আছে, তাহলে মাইনাস 4 রুট সেভেন মাইনাসে প্লাসে মাইনাস 4 রুট থ্রি। এবার এই 112, 112 হচ্ছে কত? 112 হচ্ছে 16 ইন্টু 7, 16 ইন্টু 7। তো দেখো লিখছি তোমাদের স্বার্থে, সুবিধার স্বার্থে, 16 into 7 plus root 3, okay, equal to দেখো 3 root 3 minus 4 root 7 minus 4 root 3, এটা প্লাস 4 হয়ে যাবে। 16 বাইরে বেরোলে 4 root 7 plus root 3, sorry পেনটা চেঞ্জ করে নিই। দেখো এবার minus 4 root 7 plus 4 root 7, এটা এটা ক্যান্সেল হয়ে গেল। এবার কি থাকলো? 3 root 3 minus 4 root 3, 3 root 3 আর এখানে প্লাস 3 রুট 3, তার মানে হচ্ছে এইটা আর এটা হচ্ছে 4 root 3 minus 4 root 3, এই যে এটা, এটা হচ্ছে প্লাস 4 রুট 3, এখানে minus 4 root 3 is equal to 0 answer. দেখে নাও এটা অপশানে আছে কিনা। 5 আছে, বি 3, সি 7, D 0। This is the right answer. Now 3 নম্বর অঙ্কটা দেখো। 3 নম্বর অঙ্কটা বলছে একটি ভগ্নাংশের লব 4 বৃদ্ধি পেলে ভগ্নাংশটি 2-3 বৃদ্ধি পায়, ভগ্নাংশটির হর কত? খুবই সহজ অঙ্ক। 3 নম্বর ভগ্নাংশ বলতে আমরা যেটা বুঝি লব বাই হর। ওকে, লেট ভগ্নাংশটি ইকাল টু আমরা ধরে নিই এক্স বাই ওয়াই, লব বাই হর। ভগ্নাংশের লব 4 বৃদ্ধি পেলে, তার শর্তানুযায়ী অত কিছু লেখার দরকারও নেই আমাদের, তাহলে এক্স প্লাস 4 লব 4 বৃদ্ধি পেলে, তাহলে লবকে 4 বাড়িয়ে দিলাম, y equal to ভগ্নাংশটি দুইয়ের তিন বৃদ্ধি পায়। ভগ্নাংশ কত? X by y plus 2 by 3। আমাদের কার মান বের করতে হবে? হরের মান, তার মানে ওয়াইয়ের মান আমাদের বের করতে হবে। তাহলে এবার কি করবে? আর এটাকে যোগ করে দাও, তাহলে x plus 4 by y equal to তোমার হচ্ছে এলসিএম করলে 3 ওয়াই, ওয়াই ওয়াই কেটে গেল, এই ওয়াই ওয়াই, তাহলে থাকবে কত? 3 x plus 3 3 খাটলো, থাকছে 2 ওয়াই। ওকে, আর এবার কোনাকুনি গুণ করব, তাহলে ওয়াই দিয়ে 3 এক্স প্লাস 2 ওয়াইকে গুণ করলে 3 এক্স ওয়াই প্লাস, দেখো ওয়াই আছে আর প্লাস 2 ওয়াই আছে, তাহলে 2 y square equal to, এবার এটা দিয়ে গুণ, 3 ওয়াই দিয়ে এক্সকে গুণ, তার মানে কত থাকলো? 3 এক্স ওয়াই প্লাস 3 4 12 ওয়াই। দেখো 3 এক্স ওয়াই, এখানে 3 এক্স ওয়াই ক্যান্সেল, থাকলো কত এখানে? 2 y square equal to 12 y। ঠিক আছে, তো এরপরে আর করার আমাদের বেশি দরকার নেই, কারণ এখানে 2 into y into y, এখানে 12 ইন্টু ওয়াই, তার মানে কি ওয়াই একটা করে কেটে গেল, তার মানে ওয়াই is equal to আমরা 6 পেয়ে গেলাম। ওয়াই ওয়াই ক্যান্সেল হয়ে গেল, তাহলে 2 ওয়াই ইকুয়াল টু 12, তাহলে ওয়াই ইকুয়াল টু 12 বাই 2 মানে 6। এবার এটা দেখো অপশানে আছে কি না, 2 আছে, 3 আছে, 4 আছে, ডি একটা 6 আছে, তার মানে এটা অপশান। ওকে, এই টাইপের অঙ্কগুলো বাড়িতে অনেক প্র্যাকটিস করলে তবেই কিন্তু পারা যাবে, ভুল না করে। অঙ্ক মাঝপথে ভুল হয়ে গেলে কিন্তু সময় নষ্ট হবে। ওকে, আজকে এখানে শেষ, কালকে অন্য অঙ্ক নিয়ে আসবো।